আম, আপনারা জানেন যে পাঁচ তারিখের পর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় একটা সংশোধনী নিয়ে আসে গঠনতন্ত্রে। সেখানে নতুন করে চারটা পদকে তৈরি করা হয়। তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে কেরিয়ার ডেভেলপমেন্ট। মূলত এর আগে ডাকসুতে ডাকসু কেন্দ্রিক শিক্ষার্থীদের কেরিয়ার নিয়ে কোনো কাজ ছিল না, তো এটা একেবারে নতুন। তো বিশ্ববিদ্যালয় মূলত একটা শিক্ষা প্রতিষ্ঠান, এইটা কালের বিবর্তনে শিক্ষা প্রতিষ্ঠানের চাইতে অনেকটাই রাজনৈতিক প্রতিষ্ঠান হয়ে উঠেছে। তো আমাদের চেষ্টা থাকবে এটাকে রাজনীতির পাশাপাশি প্রকৃত একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে করা। আপনারা জানেন যে ইন্টারমিডিয়েট সময়ের পর ইউনিভার্সিটিতে ভর্তির আগ পর্যন্ত এবং বিশ্ববিদ্যালয়ে মাস্টার শেষ করার পর চাকরির আগ পর্যন্ত এই যে পিরিয়ডটা, ট্রানজিশন পিরিয়ড, এইখানে শিক্ষার্থীরা অনেক বেশি হতাশায় থাকে, জবের অপরচুনিটিগুলো অনেক বেশি কম। এবং আপনারা আরও খেয়াল করবেন যে বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি বছরই অনেক বড় করে এবং জাঁকজমক করে কেরিয়ার ফেস্ট, জব ফেস্ট আয়োজন হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার স্টুডেন্ট রানিং, তো সেখানে তাদের জন্য এরকম জব ফেস্টের অপরচুনিটি নাই। পাশাপাশি ক্যাম্পাসে আপনি যদি প্রত্যেকটা জায়গায় দেখেন যে সার্ভিসের একটা ঘাটতি আছে, তো সেখানে শিক্ষার্থীদেরকে নিয়ে পার্ট টাইম কাজের ব্যবস্থা করা যায়, যার মধ্য দিয়ে শিক্ষার্থীদেরও শিক্ষার্থীদের যে আর্থিক সচ্ছলতা সেটা কাটিয়ে ওঠা যাবে এবং একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের যে সার্ভিস বা সুযোগ সুবিধা সেটা বাড়বে। ফলে আমরা এই জায়গায় একটা কানেকশন ব্রিজ হিসাবে কাজ করার চেষ্টা করব এবং একই সঙ্গে কেরিয়ারের জন্য যে সমস্ত বেসিক স্কিল প্রয়োজন হয়, বিশেষ করে কেরিয়ারে তো অনেক বেশি বৈচিত্র্যতা আছে, ফলে দেখা যায় যে মৌলিক যেই স্কিলগুলো যেগুলো সব ক্ষেত্রেই লাগে সেই সমস্ত স্কিলগুলো ক্যাম্পাসে অ্যাভেলেবেল না। তো আমরা এইগুলোকে, এই অপরচুনিটিগুলো ক্যাম্পাসে অ্যাভেলেবেল করার চেষ্টা করব এবং একই সঙ্গে আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, যেহেতু এটা নতুন পদ, আমরা শিক্ষার্থীদের সাথে যাচ্ছি, বিভিন্ন ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট এবং ইনস্টিটিউটের শিক্ষার্থীর কাছে যাচ্ছি, কেরিয়ার কেন্দ্রিক তাদের চাওয়া কি এটা আমরা জানার চেষ্টা করতেছি। ফলে তাদের চাওয়াগুলোকেই আমি আমার ইশতেহার হিসাবে উপস্থাপন করব এবং এটাকেই সামনে রেখে আগামী এক বছর কাজ করার চেষ্টা করব যদি নির্বাচিত হই।